এখন যে খিমারটা দেখতে পাচ্ছেন, এই খিমারের কাপড়টা অসাধারণ, জাস্ট অসাধারণ একটা কাপড়। আর এই কাপড়টা এত বেশি কমফোর্ট, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অরিজিনাল দুবাই চেরি, যেটা হচ্ছে মানে সবচেয়ে আরামদায়ক কাপড়। ওয়াও, সাইজটাও বেশ বড়। আর কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই খিমারটার। এটা হচ্ছে এই, এটা হাতা কিন্তু আপডেট আপডেট হয়ে আসছে হাতা। আমরা এর আগে কালোটা দেখিয়েছি, আমি কালারিং দেখাইনি। তো এটার অ্যাভেলেবেল কালার আছে, কালো তো আছেই, মেরুন আছে, আর তারপর সি গ্রিন আছে, এরপরে হচ্ছে রানিং যে কালার গুলো। তা আমি আরেকটা আরেকটা হচ্ছে খুলে দেখিয়ে দিই আমার হাতে। এটা হচ্ছে, এটা কিন্তু দুইটা এক কালার না, দুইটা দুই কালার। এটা একটু হচ্ছে কলিজার জাম, এটা হচ্ছে কলিজা। একটা আমার পরারটা হচ্ছে কলিজার জাম, আর আমার হাতেরটা হচ্ছে কলিজা। আমি স্কার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওয়াও, দেখেন কোমর সবার হবে। আবার এখানে হচ্ছে বেল্ট দেওয়া আছে, কারো যদি কোমর মেজারমেন্ট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে করতে পারবে। বেল্টের আবার গার্ড দেওয়া আছে। আর গেটটা দেখেন, বিশাল গেট। সেম জিনিসটাই আমি পরে আছি, সেম খিমার সেটটাই আমি পরে আছি। তো আমি উপরের পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই পরিস না, কাপড়টা অনেক অনেক সফট, অনেক মনে হয় এক মুঠো হয়ে যাবে ধরলে, চাপ দিলে এক মুঠো হয়ে যাবে। তো হচ্ছে কালার অ্যাভেলেবেল আছে, প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন কাপড়টা অনেক অনেক বেশি কমফোর্ট হবে, অনেক বেশি কমফোর্ট হবে, আরামদায়ক অনুভূতি। আর নেকআপটা অনেক বড়, আমি পরেই আছি, দেখছেন নেকআপটা কতটা বড়। এই যে নেকআপটা অনেক বড়। প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। বিশেষ করে হাতাটার দিকে লক্ষ্য করবেন, হাতাটা অনেক সুন্দর, হাতাটা অনেক আপডেট। এই যে যেটা আমি পরেই আছি, এই যে হুম।